নমস্কার, আমার নাম রতন মণ্ডল, গ্রাম সুরুলিয়া, লাভপুর ব্লক, জেলা বীরভূম। আমি এই জমি আপনার ন্যানো ডিএপি দিয়ে প্রথমে বীজ শোধন করেছি, দিয়ে রোপণ করেছিলাম। আর মূল সার যা দিই তার থেকে 0.5% দিয়েছি। তাতে দেখছি এখন গ্রোথ খুব ভালো। আর আজকেই আমি প্রথম ন্যানো ডিএপি স্প্রে করলাম। তা মনে হচ্ছে গ্রোথ দেখে বা গাছের পাশকাঠি দেখে মনে হচ্ছে যেন আমার আশানুরূপ ফল পাবো।
আমার নাম বসরুদ্দিন মিয়া, বাড়ি সরিয়ারপাড় শোলধুকড়ি গ্রামের নাম, আর থানার নাম হলো, ব্লকের নাম হলো তুফানগঞ্জ, 1 নম্বর ব্লক, ডিস্ট্রিক্ট কুচবিহার। আমি 10-12 বিঘা জমিন করি, তো এবার এইটা এই রেকর্ড দিয়ে এইটা একটা এই আধা বিঘা জমিন আমি করতেছি। সে মানে ডিএপি দিয়ে ওই স্প্রে করছি।
মানে বিছুনের চারা আমরা স্প্রে করেছি।
হ্যাঁ, বিছুনের চারা স্প্রে করিয়ে আজ 30 দিন মাথাত এইটা রেকর্ড দিয়ে এইটা স্প্রে করি।
মানে বিছুনের চারা রোপণ করে স্প্রে করে তারপরের দিন আমরা মূল দিয়ে আপনার হ্যাঁ।
হ্যাঁ, মূল জমিত গাচ্ছি। তার রেজাল্ট ভালো আছে, তাই এবার আবার এটা আবার স্প্রে করবে নাকছি, মানে ডিএপি।
30 দিনে স্প্রে তাতে আপনার অন্য অন্য গাছের তুলনায় এই গাছেরগুলো কেমন চেহারা আছে?
30 দিনে। অনেক ভালো।
তাতে ভালো আছে না?
হ্যাঁ, খুব ভালো।
তাতে রোগ পোকামাকড় কেমন দেখা যাচ্ছে?
রোগ পোকামাকড় নাই তো, ধরে নাই কেন?
এখনো ধরে নেই আর কি। তাতে কি মনে হচ্ছে যে রাসায়নিক সারের তুলনায় লিকুইডের আপনার তাতে কি ধারণা হচ্ছে আপনার?
হ্যাঁ, লিকুইডের অনেক কাজ বেশি। খুব ভালো হয়েছে, তাতে অনেকটা সবুজ আছে গাছ।
ঠিক আছে।
আপনার নাম?
উত্তম মণ্ডল।
আচ্ছা, আপনার গ্রাম?
রবিদাসপুর।
আচ্ছা, আপনার পোস্ট অফিস?
পোস্ট বালারাউত, জেলা পশ্চিম মেদিনীপুর, থানা দাসপুর।
আচ্ছা, আপনার জমিতে <clears throat> nano DAP দিয়ে শেকড় শোধন করা হয়েছিল, ন্যানো ডিএপি দিয়ে আপনার ব্যানগুলোকে শেকড় শোধন করা হয়েছিল।
হ্যাঁ।
তো তার পর আপনি কি উপকার পেয়েছেন ন্যানো ডিএপি দিয়ে শিকড় শোধন করার ফলে, সেটা যদি একটু বলেন।
দেখছি যে এখন মোটামুটি অনেকগুলোই পাশকাঠি বেশি ছাড়ছে। একসাথেই যে আরও সাইডে রোয়া হয়েছিল, হ্যাঁ, তার থেকে তার তুলনায় এটা একটু পাশকাঠি বেশি আছে।
আর কি উপকার পেয়েছেন?
এখন উপকার ওইটাই।
আর ধানের যে আপনার গ্রোথটা?
গ্রোথটা দেখছি তো তার থেকে তুলনায় একটু ভালো।
ঠিক আছে, তাহলে আপনি অন্য চাষিদের কি পরামর্শ দেবেন?
সবাইকে বলবো এইরকম ন্যানো দিয়েই চাষ করার জন্যে।
আচ্ছা, আপনি এগুলো এটা ব্যবহার করে খুশি হয়েছেন তো?
হ্যাঁ।
আপনি ভবিষ্যতে এটা ব্যবহার করবেন?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
স্যার, আমার নাম রাহিনুর ইসলাম, গ্রাম ঘোগারকুটি, জেলা কুচবিহার। আমি এই আমন ধান 5 বিঘা লাগাচ্ছি, তার মধ্যে 4 বিঘা ধান আমি লাগাইছি, 4.5 বিঘা ধান লাগাইছি আমি এমনি রাসায়নিক সার দিয়ে। আর এই লিকুইড ডিএপি দিয়ে আমি বিছনে যখন ফেলাইছি 30 দিনের মাথায় আমি একটা 5 ml করে 1 লিটার জলে আমি দিয়ে স্প্রে করার পরে সেই ধানটা আমি যখন জমিতে লাগাই, সেই পরামর্শে ওই লিকুইড দিয়ে পরবর্তী দুইটা স্প্রে আমি ওই পরামর্শে স্প্রে করার পরে আমার ধানের চেহারা যাই হোক ভালোই দেখা যাচ্ছে। সেখানে রাসায়নিক সারটা যে জমিতে দিয়েছি তার চেয়ে গাছ ভালো, আশা করি ফলনও ভালো হবে। এইটুকুই জানি।
তাতে পোকামাকড় কেমন দেখা যাচ্ছে?
পোকামাকড় যেটা দুই একটা দেখা গেছে সেটা তো বিষ স্প্রে পড়লো তার সাথে, এখন তো পোকামাকড় ওই রকম নাই, কিন্তু অন্য যে পরে যে রাসায়নিক খাতে যে জমিটা আছে ওখানে পোকামাকড় এর চেয়ে বেশি আছে।
তাতে কি দাদা রাসায়নিক সারের থেকে খরচা কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
তাতে তো কমই মনে হচ্ছে। ভূমি তো রাসায়নিক সারে এখন অনেক বেশি দেওয়ার লাগে, তবু তো ধান ভালো মতো গাছ হইতে চায় না।
ঠিক আছে দাদা।
ঠিক।
আপনার নাম?
সুধীর দাস,
আচ্ছা, আপনার গ্রাম?
উত্তর পাঁচবেড়িয়া, Jiakhali.
Post office? আচ্ছা, আমি যে হচ্ছে যে আপনার ধান জমিতে nano urea, nano DAP, Sagarika এই তিনটে প্রয়োগ করে গিয়েছিলাম, তাতে আপনি হচ্ছে যে কেমন কী রেজাল্ট পেয়েছে যদি একটু বলেন।
রেজাল্ট পেয়েছি বলতে আমার এই ওষুধগুলো ইউজ করার পরে ধানের কালার চেঞ্জ হয়েছে, সবুজ হয়েছে, আর ওই পাঁচকাঠি যেগুলো পাতাগুলো বেড়েছে, সংখ্যায় বৃদ্ধি পেয়েছে, গোছ মোটা হয়েছে, ভালো হয়েছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি হচ্ছে যে বাকি চাষিদের কী পরামর্শ করবেন?
সবাইকে ইউজ করতে বলবো, কাজ হচ্ছে, আমার যখন কাজ হয়েছে সবাইকারই ভালো হবে নিশ্চয়ই,
আচ্ছা, আপনি ভবিষ্যতে এগুলো ব্যবহার করবেন?
অবশ্যই।
ঠিক আছে, আপনি ওই এগুলো ব্যবহার করে খুশি তো?
হ্যাঁ, খুশি।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম কি?
লিয়াকত আলী খান, বাড়ি মারিচ্চা, ঘাটাল, ঘাটাল ব্লক,
আচ্ছা, আপনার বাড়ি? ঘাটাল ব্লক। আচ্ছা, ডিস্ট্রিক্ট?
ডিস্ট্রিক্ট মেদিনীপুর।
মেদিনীপুর। আর আপনার এই যে ইফকো থেকে আমি এসে ইফকো ন্যানো ইউরিয়া, ন্যানো ডিএপি, সাগরিকা এগুলো যে স্প্রে করিয়েছিলাম জলসরা এসকেউএসআর আন্ডারে, তো আপনি কি বুঝছেন যদি একটু বলেন।
হ্যাঁ, যে ইফকো ন্যানো ইউরিয়া এবং ডিএপি আর সাগরিকা স্প্রে করার পর এই জমিটা স্প্রে করেছিলাম,
কোন জমিটাতে স্প্রে করেছিলেন? এই জমিটাতে স্প্রে করেছিলেন। আর কোনটাতে করেননি?
এটাতে করিনি।
এটাতে করেননি।
এর থেকে অনেক গুণ দেখছি কাজ, রেজাল্ট ভালো, এবং যে পাশকাঠিটা ছিল ওর থেকে পাশকাঠিটাও বেড়েছে।
আচ্ছা আচ্ছা, কোন কোন পাঁচকাঠিটা গুণা হয়েছিল?
এই যে এইটা ধরে নাও,
আচ্ছা, এটা এখন কটা পাঁচকাঠি আছে মোটামুটি?
এটা এখন প্রায় 30টার মতো হয়েছে। আগে আমরা যখন করেছিলাম 15 দিন আগে, তখন ওই দিন 15-16টা ছিল।
15 দিন আগে যে 15-16টা ছিল, এখন সেটা 30টা হয়েছে। আচ্ছা, আপনি খুশি তো?
হ্যাঁ, আমরা খুবই খুশি এই ইফকো ন্যানো এবং ডিএপি স্প্রে করার জন্যে
হ্যাঁ, ইয়েও ভালো,
হ্যাঁ,
আমরা।
ইয়েও ভালো, ভালো হয়েছে ধান।
ভালো হয়েছে তো?
হ্যাঁ, ভালো হয়েছে ধান।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দাদা। হ্যাঁ।